আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা 10শে আষাঢ়ের পরের দিন অর্থাৎ সোমবার দিনে রোজা রাখার সেহরি ও ইফতারির সময়সূচি জেনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বি করিম আমাদের অনেককেই 2025 সনের 10শে আষাঢ়ার রবিবার দিনে রোজা রাখার জন্য কবুল করেছেন। এই একটি দিনে রোজা রাখার মাধ্যমে আল্লাহ পাক সামনের এবং পিছনের 2 বছরের গুনাহখাতা মাফ করে দেয়। সেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10শে আষাঢ়ার সাথে মিলিয়ে আরেকটি রোজা রাখতে হবে। যারা শনিবার দিন রোজা রেখেছেন, রোববারে রোজা রেখেছেন, দুইটি রোজাই আপনার জন্য কমপ্লিট হয়ে গেছে। তারপরে যারা শুধুমাত্র রবিবার দিন 10 তারিখ রোজা রেখেছেন, সোমবার দিন আপনাকে রোজা রাখতে হবে। আজ আমরা জেনে নেব সোমবার রোজা রাখার সেহরি ও ইফতারির সময়সূচি ইনশাআল্লাহ। 7ই জুলাই 11 মুহররম রোজ সোমবার সেহরি শেষ হবে 3টা বেজে 48 মিনিট, ইফতারি শুরু হবে 6টা বেজে 53 মিনিট। সকলেই এই ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে দিবেন। সকল।